দেখুন, আমাদের মধ্যে অনেকেই আছে যে একটা সমস্যায় ভীষণ কষ্ট পায়, সেটি হলো গোড়ালি ব্যথার সমস্যা। দেখবেন অনেকেই আছেন যারা হাঁটতে পারে না, অনেকক্ষণ বসে থেকে উঠতে গেলে গোড়ালিতে ব্যথা হয়, হাঁটতে গেলে গোড়ালিতে ব্যথা হয়, সকালবেলা ঘুম থেকে উঠছে, উঠার পরে হাঁটতে পারে না, গোড়ালিতে বা পায়ের তলায় খুব ব্যথা করে, যন্ত্রণা হয়, গরমও হয়। এই গোড়ালি ব্যথা কেন হয়? যারা এই সমস্ত সমস্যায় কষ্ট পাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, দেখবেন আপনারা অনেকে উপকৃত হবেন। প্রথমে আলোচনা করব যে গোড়ালি ব্যথার কারণ নিয়ে। দেখুন, গোড়ালি ব্যথা কেন হয়, নানা রকম কারণ হতে পারে, কিন্তু প্রধান প্রধান যে কারণ, সেই কারণগুলো আমি আলোচনা করব। গোড়ালি ব্যথার একটা প্রধান যে কারণ সেটি হলো গোড়ালিতে আঘাত লাগা। দেখুন, আমাদের মধ্যে অনেকেই নানা রকম কারণে গোড়ালিতে আঘাত পায়। কখনো পা মচকে গিয়ে গোড়ালিতে আঘাত লাগতে পারে, অনেক সময় পড়ে গিয়েও পায়ে গোড়ালিতে আঘাত হয়। সুতরাং গোড়ালি ব্যথার একটা প্রধান কারণ হলো গোড়ালিতে আঘাত লাগা। আঘাতজনিত কারণ হলো প্রধান কারণ গোড়ালি ব্যথার। এবার আলোচনা করব গোড়ালি ব্যথার জন্য আর একটা কারণ। গোড়ালি ব্যথার জন্য দ্বিতীয় যে কারণ গুরুত্বপূর্ণ সেটি হলো বিভিন্ন রকম রোগ, যেমন ইউরিক অ্যাসিডের সমস্যা, আর্থ্রাইটিসের সমস্যা, কিংবা অনেক সময় জ্বরের কারণেও আমাদের গোড়ালিতে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া যদি আমাদের পায়ের তলায় হাড় বাড়ে, যাকে বলে ক্যালকেনিয়াম স্পার, এর জন্য অনেক সময় পায়ের গোড়ালিতে ব্যথা হয় এবং চলাফেরা করতে খুব অসুবিধা হয়, উঠতে বসতে কষ্ট হয়, অনেকক্ষণ বসে থেকে উঠতে গেলে খুব কষ্ট হয়। এরকম বিভিন্ন রকম সমস্যা দেখা যায় পায়ের তলায় হাড় বাড়লে। যারা দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে কিংবা বসে কাজ করে, সেক্ষেত্রে কী হয়, দীর্ঘদিন দাঁড়িয়ে বসে কাজ করার জন্য পায়ের গোড়ালিতে চাপ পড়ে, অনেক সময় পায়ের গোড়ালি ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। যারা দীর্ঘদিন ধরে হিল তোলা জুতো পরে, অর্থাৎ যাদের হিল তোলা জুতো পরার অভ্যাস, সেক্ষেত্রে কী হয়, পায়ের গোড়ালিতে চাপ পড়ে এবং সেক্ষেত্রে পায়ের গোড়ালি ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্ত বিভিন্ন রকম কারণে আমাদের গোড়ালিতে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এবার আলোচনা করব যে গোড়ালি ব্যথা হলে কী কী লক্ষণ প্রকাশ পায়। গোড়ালিতে ব্যথা হলে আমাদের নানা রকম লক্ষণ প্রকাশ পায়, যেমন চলাফেরা করতে অসুবিধা হয়, উঠতে বসতে কষ্ট হয়, অনেকক্ষণ বসে আছে উঠতে গেলে খুব কষ্ট হয়, ধরুন শুয়ে আছে উঠে পর হাঁটতে পারে না, যন্ত্রণা করে, কিছুক্ষণ হাঁটার পরে ব্যথা কমে যায়। অনেক সময় কী হয়, হাঁটতে হাঁটতে ব্যথা বেশি হয়, তখন সে হাঁটা বন্ধ করে একটু বসে নেয়। অনেক সময় গোড়ালি ফুলে যায়, গোড়ালি আগুনের মতো গরম হয়ে যায়, কখনো গরম সেক দিলে কম পড়ে কিংবা ঠান্ডা সেক দিলে কম পড়ে। অনেক সময় গোড়ালি এত ফুলে যায় যে পেশেন্ট হাঁটতেই পারে না।
যন্ত্রণা করে, চিৎকার করে কাঁদতে থাকে। অনেকে গোড়ালিতে ঠান্ডা সেক দিলে ভালো লাগে, অনেকে গোড়ালিতে গরম সেক দিলে ভালো লাগে। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় গোড়ালিতে ব্যথা হলে। এবার আলোচনা করব যে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ এই গোড়ালি ব্যথার ক্ষেত্রে খুব কার্যকরী। গোড়ালিতে ব্যথা হলে যে প্রধান যে চারটি মেডিসিন খুব কার্যকরী, সেই চারটি মেডিসিন নিয়ে এখন আলোচনা করব। প্রধান যে মেডিসিন সেটা হলো আর্নিকা। যদি গোড়ালিতে ব্যথা হয়, আঘাত লেগে ব্যথা হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে আর্নিকা। এক্ষেত্রে কী হয়, গোড়ালি ফুলে যায়, যন্ত্রণা হয়, রুগী হাঁটতে পারে না, অনেকে ঠান্ডা সেক দিলে কম পড়ে, অনেকে গরম সেক দিলে কম পড়ে। এই সমস্ত লক্ষণ যদি দেখা যায় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে আর্নিকা। থার্টি হেক্টর ওষুধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন আপনি ভালো উঠবেন। এবার আলোচনা করব যে গোড়ালি ব্যথার ক্ষেত্রে আর একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো লিডামপল। যদি গোড়ালিতে ব্যথা হয়, গোড়ালি ফুলে যায় এবং ব্যথার স্থান যদি ঠান্ডা দিলে ভালো লাগে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই লিডামপল। এক্ষেত্রে কী হয়, রোগীর যন্ত্রণা অস্থির হয়ে পড়ে, রোগীর যন্ত্রণা হলে থাকতে পারে না, গরম সেক দিলে যন্ত্রণা বেশি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই লিডামপল। থার্টি হেক্টর ওষুধ দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। গোড়ালিতে ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো ক্যালকেরিয়া ফ্লোর। যদি গোড়ালিতে হাড় বাড়ে এবং যন্ত্রণা হয়, যদি যন্ত্রণা চিৎকার করতে থাকে, মুভমেন্টে ব্যথা কম পড়ে, রেস্টে ব্যথা বেশি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ক্যালকেরিয়া ফ্লোর। থার্টি হচ্ছে ওষুধ দিনে দুবার পরপর চার দিন সকাল বিকেল খান, দেখবেন খুব সহজেই ভালো উঠবেন। গোড়ালি ব্যথার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটি হলো ব্রায়োনিয়া অ্যালবা। যদি ব্যথা রেস্টে কম পড়ে, মুভমেন্টে বেশি হয়, যন্ত্রণায় রোগী অস্থির হয়ে পড়ে, যন্ত্রণা গরম সেক দিলে কম পড়ে, কোনোভাবেই সে চলাফেরা করতে পারে না, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ব্রায়োনিয়া অ্যালবা। থার্টি হচ্ছে ওষুধ দিনে দুবার পরপর চার দিন সকাল বিকেল খান, দেখবেন ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আমি যে সমস্ত মেডিসিনের কথা বললাম, মেডিসিনগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। তবে একটা কথা মনে রাখবেন, হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখন হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। তবে হোমিওপ্যাথির ক্ষেত্রে একটা মেডিসিনই যথেষ্ট, একসঙ্গে দুই তিনটে মেডিসিন খাওয়ার কোনো প্রয়োজন নেই। সিঙ্গেল মেডিসিন যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় সেক্ষেত্রে সে রোগ অবশ্যই সারবে। কারণ আমি চেম্বারে সবসময় সিঙ্গেল মেডিসিন ব্যবহার করি এবং সিঙ্গেল মেডিসিন ব্যবহার করে সমস্ত রোগ সারানো সম্ভব। একই সঙ্গে দুটো মেডিসিন, ধরুন আর্নিকা এবং লিডামপল, দুটো একসঙ্গে অর্থাৎ অল্টারনেট করে খাওয়ার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু কোনো কাজই হবে না। সবসময় সিঙ্গেল মেডিসিন প্রয়োগ করাই ভালো এবং সিঙ্গেল মেডিসিন প্রয়োগ করে খুব সহজেই রোগ নিরাময় করা সম্ভব। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব, দেখুন, আমার চেম্বার দুটো পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁর কাছে মণ্ডলপাড়া এবং বারাসাতের কাছে হৃদয়পুর। এই দুই চেম্বারে আমি নিয়মিত রুগী দেখি। বনগাঁ চেম্বারে রুগী দেখি আমি সোম, শুক্র, শনি সকাল নটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এবং হৃদয়পুর চেম্বারে রুগী দেখি আমি রবি, মঙ্গল, বৃহস্পতি সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। আসার আগে অবশ্যই আপনি eight one double zero triple two triple four এই নম্বরে ফোন করবেন, কারণ আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে জানিয়ে দেবে কোন চেম্বারে কীভাবে আসবেন এবং কীভাবে আপনারা আমাকে দেখাতে পারবেন, সে বিষয়ে বিস্তারিত আপনাকে জানিয়ে দেবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।